জাতিসংঘের সাধারণ পরিষদের সহ-সভাপতি কতজন? ২১ জন।
সাধারণ পরিষদের প্রথম সভাপতি কে? পল হেনরি স্মাক। সাধারণ পরিষদের দায়িত্ব পালনকারী নারী সভাপতি কতজন? ৩ জন।
নিরাপত্তা পরিষদের সভাপতি কত সময়ের জন্য নির্বাচিত হন? ১ মাস।
প্রতিটি রাষ্ট্র একটি ভোট দিতে পারে, এটি কত নম্বর অনুচ্ছেদে আছে? ২৮-এর ১।
আয়োজিত নারী সম্মেলন হয় কত সালে? ১৯৯৫।
জাতিসংঘের ৫০তম অধিবেশনের প্রধান তারকা কে ছিলেন? Fidel Castro.
ESCWA এর সদর দপ্তর কোথায়? বৈরুত।
১৯৭৩ সালের পূর্বে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য কয়টি? ২৭টি। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের প্রথম অধিবেশন কতদিন স্থায়ী হয়? ১ মাস। বর্তমান মহাসচিব বান কি মুনের মেয়াদ শেষ হবে কবে? ৩১ ডিসেম্বর ২০১৬।
জাতিসংঘ সনদের কত ধারায় মহাসচিব নির্বাচনের কথা বলা হয়েছে? ৯৭। কোন মহাসচিবের নামে জাতিসংঘে একটি গ্রন্থাগার আছে? দ্যাগ হ্যামারশোল্ড।